হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে এআই RAKIB। আজকে আপনাদেরকে দেখাবো নামের প্রথম অক্ষর দিয়ে কিভাবে এরকমভাবে আপনারা নামের ডিজাইন তৈরি করবেন। আজকে আপনাদেরকে সেই কাজটি করে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। কথা না বাড়িয়ে সরাসরি মূল কাজে চলে যায়। আপনাদের ফোনে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে সর্বপ্রথমে আপনাদেরকে সার্চ বারে চলে যেতে হবে। সার্চ বারে চলে আসার পরে আপনাদেরকে লিখতে হবে Leonardo dot A I. Leonardo dot A I লেখার পরে আপনারা দেখবেন এখানে লিওনো ডট এআই এ ওয়েবসাইট শো করবে। এটার উপর আপনারা একবার টাচ করবেন। এটার উপর একবার টাচ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনারা যদি এইটার মধ্যে নতুন কাজ করেন তাহলে আপনাদেরকে একটি ইমেল দিয়ে এটিকে লগ ইন করে নিতে হবে। যাদের লগ ইন করা আছে তারা এই গেট স্টার্ট এই অপশনের উপর একবার টাচ করে দেবেন। আমি এই অপশনের উপর একবার টাচ করে দিলাম। এই অপশনের উপর টাচ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে আপনাদেরকে এই উপরে দেখতে পাবেন একটি থ্রি ডট আইকন আছে। এই থ্রি ডট আইকনের উপর একবার টাচ করতে হবে। থ্রি ডট আইকনের উপর টাচ করার পরে আমরা আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে এখানে দেখতে পাবেন ইমেজ ক্রিয়েটর, আপনারা এই অপশনের উপর একবার টাচ করে দেবেন। এই অপশনের উপর টাচ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পরে আমাদের এখানে টেক্সট লেখার একটি অপশন এসেছে। আমাদের এই অপশনের উপর একবার টাচ করতে হবে। এই অপশনের উপর টাচ করার পরে আপ আমি এখানে দেখেন টেক্সটটি লেখ কপি করে রেখেছিলাম, আমি এখন পেস্ট করে দিয়েছি। তারপরে আপনাদেরকে এখানে কোনো কিছু করতে হবে না, আপনারা শুধু খালি এখানে ইর জায়গাত আপনাদের নামটি বসিয়ে দেবেন। আমি এখানে আমার নামটি বসিয়ে দেবো আল। আর আপনারা এই লেখাটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এখান থেকে কপি করে এনে আপনাদের এখানে এভাবে বসিয়ে দিবেন। এভাবে বসিয়ে দেওয়ার পরে শুধুমাত্র আপনারা এখানে আপনার নামের প্রথম অক্ষরটি দিয়ে দিবেন। প্রথম অক্ষরটি দিয়ে দেওয়ার পরে এখানে একটি আরেকটি অপশন দেখতে পাবেন জেনারেটর। আপনারা এই অপশনের উপর একবার টাচ করে দিবেন। এই অপশনের উপর টাচ করার পরে আপনাদের সামনে কয়েক সেকেন্ডের ভিতরে এআই আপনাদেরকে এটি তৈরি করে দিবে। এই দেখেন এখানে কিন্তু শো করছে, লোডিং নিচ্ছে। ঠিক চারটি ইমেজ আপনাদের সামনে তৈরি করে দিবে এআই।
দেখতেই পাচ্ছেন এআই কিন্তু আমাদেরকে এখানে আমার নামের প্রথম অক্ষর দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে দিয়েছে। আপনাদের যেটি পছন্দ হয় আপনারা এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। আমি এটাকে ডাউনলোড করে নেব। এটার উপর একবার টাচ করবেন। এটার উপর টাচ করার পরে এখানে দেখেন একটি অপশন এসেছে ডাউনলোড। এই ডাউনলোড অপশনের উপর টাচ করার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। এই দেখেন আমার এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আশা করি আপনাদেরকে ভিডিওটি বোঝাতে পেরেছি। যদি আপনারা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।